আমাদের শেরপুর জেলার এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে যার স্কিল, যার মেধা পুরো দেশব্যাপী ছড়ায় গেছে এবং তার যে একটা জার্নি, তার একটা ইনভেনশন, মানে আমরা তো ভিডিও জাস্ট ভিডিও বানাই, বাট সে একটা গাড়ি বানিয়ে ফেলছে, যে গাড়ি কিনা সাইকেলের মতো দেখতে কিন্তু পেট্রোলেও চলে, আবার হচ্ছে এলপিজি গ্যাসেও চলে। যেই গাড়ি কিনা 100 টাকার এলপিজি গ্যাসে প্রায় 80 কিলো, রাইট, 80 কিলোমিটার যাওয়া যায়। তো এইরকম একটা কাজ যদি আমাদের জেলার সন্তান করে, নিঃসন্দেহে সেটা আমাদের জেলার সম্পদ এবং এই সম্পদকে আমরা আসলে সম্মানিত করতে চাই, তাদের সম্মান স্মারক দিতে চাই। এই মুহূর্তে আমি অনুরোধ করব প্র্যাঙ্ক বয় নাহিদকে আসার জন্য, যে আমাদের শেরপুর জেলায় কন্টেন্ট ক্রিয়েটর র্যাঙ্কিং এ 2025-এ 4 নম্বর র্যাঙ্কিং এ আছে। Please. Congratulation prank boy Nahid for your contribution.
Sherpur জেলা ডিস্ট্রিক্ট কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড 2025। তো এইখানে এই টপ 10 কন্টেন্ট ক্রিয়েটর মধ্যে আমি টপ 4 হয়েছি বা 4 নম্বর স্থান অধিকার করেছি। তো এটার জন্য আমি আমার কাজকে অনেক মানে গুরুত্ব দিচ্ছি। তো আমার কাজকে অনেক ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমার থটস অফ বিল্লাল ভাইকে এবং রাসেল ভাইকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য বা এরকম কিছু উপহার দেওয়ার জন্য, যেটার মাধ্যমে আমরা এতদিন শুধু কাজ করে গেছি, কিন্তু কোনো সময় এই ধরনের কোনো গিফট বা এই ধরনের কোনো উপহার পাবো এটা আমরা কখনো আশা করি নাই বা এ ধরনের কোনো কিছু চিন্তাও করি নাই। কিন্তু এই চিন্তাটা নিয়ে আসছে কি আমাদের থটস অফ বিল্লাল ভাই, যার কাছ থেকে আমাদের শুরুটা। তো আমি যেন এভাবে আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দিতে পারি। আমার শুরুটা হয়েছে কিন্তু একটা সাইকেল বানিয়ে। তো আমি এর আগে অনেক ভিডিও বানাইছি, কিন্তু আমি অনেক ধরনের অনেক ভিডিওতে ট্রাই করছি, কিন্তু লাস্টে আমি কোনটার মধ্যে এসে ই করছি যে আমার ক্রিয়েটিভিটি কি আছে, আমি কোনটা ভালো করতে পারি। তো আমার ক্রিয়েটিভিটি ছিল যে আমি কিছু তৈরি করব বা মেকানিক্যাল ক্রিয়েটিভিটি বা মেকানিক্যাল যে কোনো কিছু তৈরি করতে। তো ওইটার মাধ্যমে কিন্তু আমার ক্রিয়েটিভিটি আমি অনলাইনে প্রকাশ করেছি বা অনলাইনে ই করেছি। তো এটার মাধ্যমে কিন্তু আজকে এটা পেয়েছি। এটা শুধু একটা অ্যাওয়ার্ড না, এটা হলো একটা অন্য কিছু যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড 2025, তো এটা শুরুটা হয়েছে থটস অফ বিল্লাল ভাইয়ের কাছ থেকে, কিন্তু এক সময় আমরা হয়তো নাও থাকতে পারি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যারা থাকবে তারা যাতে এটা স্টার্ট করে এবং এটা শুরু এখান থেকে হয়েছে, কিন্তু এটা শেষ যাতে কোনোদিন না হয়, এটা কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।